আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন চারজন, এই চারজন হচ্ছে একই এলাকার এবং একই বাড়ির এবং ওরা বন্ধু এবং ভাতিজাও বলা যায় যে চারজনই কিন্তু N four NAT test pass করছে। তো এইরকম হচ্ছে মানে যোগ দেওয়া দরকার যারা হচ্ছে যে আমরা একই সাথে জাপান যাব এবং জাপানিজ ভাষার বাংলাদেশে থাকা অবস্থায় খুবই ভালোভাবে পড়াশোনা করে এন ফোর থেকে শুরু করে এন থ্রি পর্যন্ত পাশ করব। এইরকম যেমন হচ্ছে বন্ধুত্ব মানে হচ্ছে এইরকম হওয়া উচিত যে যারা জাপানিজ ভাষা মানে জাপানিজ ভাষা পড়তে আসছে না, শুধু যে কোনো ক্ষেত্রে ওরা হচ্ছে একসাথে থেকে এবং একসাথে ভালো করে পড়াশোনা করছে, তার কারণে কিন্তু তারা আজকে হচ্ছে NAT test N four already pass করে গেছে। তো তাদের কাছ থেকে জেনে নেব যে কে কত এন ফোরে পেয়েছে। তুমি কত পাইছো, তোমার নাম এবং পরিচয় বলবো, কোথায় থেকে আস?
আমার নাম মাসুদ রানা এবং আমি এন ফোর পাশ করেছি, একশো আট পেয়েছি।
তোমাকে ধন্যবাদ। আর তুমি কোথায় থেকে আসছো বা আজকে কত পাইছো?
স্যার, আমি কুমিল্লা মেঘনা থানা থেকে এসেছি। আগে আমাদের এই সেন্টার, এই Sun Japanese Training Center থেকে এক বড় ভাই পাশ করে গেছে, মিহিন করে নাম।
আচ্ছা, মেহিনুল্লাহ।
ওনার কাছ হ্যাঁ হ্যাঁ ওনার কাছ থেকে শুনেই সান জাপানিজের নাম প্রথম শুনি। তারপরে ফেসবুকে একটু ঘাটাঘাটি করি, দেখি যে Sun Japanese Training সেন্টারের রিভিউ অনেক ভালো। এই থেকে আর কোনো কোনো সেন্টারে না গিয়ে সরাসরি সেন্টারে আসি। আসার পরে একদিনই আমরা চার বন্ধু ভর্তি হই।
তুমি নাটে কত পাইছো এন ফোরে? এন ফাইভ না, আমরা এন ফাইভ নিয়ে এখন কোনো কথা বলবো।
এন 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 ফোরে আমি ছিয়ানব্বই পেয়েছি প্রথমবার এক্সাম দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আনিস, তুমি এন ফোরে কত পেয়েছো? তুমি তো প্রথমবারই দিছো, ও যেমন প্রথমবার দিছো তুমি দিছো, কত পাইছো?
স্যার জি স্যার, প্রথমবারই দিছি স্যার। আমি এন ফাইভেও প্রথম দিছি, এন ফোরেও প্রথম দিছি, একশো পঁচিশ পেয়েছি এন ফোরে।
হ্যাঁ, আচ্ছা, কেন এন ফোরও যে প্রথম দিয়ে, এন ফাইভ তো আমরা বাদ দিলাম, হ্যাঁ, এন ফোরও প্রথম দিয়ে কেন আসলে তুমি এন ফোর পাস করতে পেরেছো, বা এটা কি Sun Japan training সেন্টারের কোনো কৃতিত্ব আছে কিনা?
জি স্যার। sir অবশ্যই স্যার, আমার আমি আমাদের টিচার, আমার উনি, ওনার কারণে আমি আজকে একশো পঁচিশ পেয়েছি, কারণ উনি আমাকে রাস্তা দেখাইছে, আমি পরিশ্রম করছি, যার ফলে আমি একশো পঁচিশ পেয়েছি।
হ্যাঁ,
আমি আশাবাদী ছিলাম যে আমি এর থেকে বেশি পাবো, কিন্তু দুর্ঘটনা
আচ্ছা, সান জাপানিজ ট্রেনিং সেন্টার কি কোনো সময় ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস করে কিনা, নাকি এই যেমন হচ্ছে ক্লাস মিস করলে জরিমানা মিস করে,
ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে স্যার, স্যার এসবের ক্ষেত্রে কোনোদিন ওরা স্যাক্রিফাইস করে না, কারণ আমরা টানা টাকা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, আমরা আমরা এন ফাইভে একশো পার্সেন্ট উপস্থিত ছিলাম, আমাদের টাকা রিটার্ন পাবো আমরা
আর কি ক্লাসে একশো পার্সেন্ট আসলে কি মানে কোনো গিফট আছে কিনা বা টাকা রিটার্ন করে কিনা? না, এখন যদিও এন ফাইভে আমাদের কোনো অফার নাই, সব অফার হচ্ছে এন ফোরে।
এন ফোরে।
এন ফোরে যারা হচ্ছে শতভাগ ক্লাসে থাকবে তাদের ফুল কোর্স ফি, মানে এন ফোরের কোর্স ফি রিটার্ন ব্যাক দেওয়া হয়, হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি sir.
এবং হচ্ছে আরও অন্যান্য গিফট থাকে, এটা অবশ্যই মানে সবাই পাবে।
Sir sir Sun Japanese training center পড়ার জন্য কোনো স্যাক্রিফাইস করে না, পড়া বা ক্লাসের জন্য কোনোদিন।
হ্যাঁ, আচ্ছা, মানে সেই ক্ষেত্রে কি মানে বিভিন্ন অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসগুলো কি করে Sun Japanese Training Center, যেমন হচ্ছে কালচারাল যে প্রোগ্রামগুলো, এগুলো কি করে কিনা?
কালচারাল প্রোগ্রাম হ্যাঁ করে অবশ্যই। আমাদের এই বাংলাদেশে এই প্রথম আমার মনে হয় যে সান জাপানিজ ট্রেনিং সেন্টার এই কাঞ্জির ক্যালিগ্রাফি অনুষ্ঠিত করেছিল আমরা আমাদের দিয়ে চপস্টিকের ব্যবহার বা অন্যান্য সব ক্ষেত্রেই
আচ্ছা, তোমার আরেক বন্ধু জাহিদ হাসানকে দাও। জাহিদ হাসান, তোমরা তো চারজন একসাথে ভর্তি হইছো, তোমরা কি আসলে কেমন ধরনের কমিটমেন্ট নিছিলে যে আমরা জাপানিজ ভাষা একদম হচ্ছে একসাথে যাবো এবং একসাথে
একসাথেই যাবো যেমন একসাথে
জি স্যার।
ভালো করে জাপানিজ ভাষা শিখবে, এরকম কি প্রতিজ্ঞা নিছিলা?
জি স্যার, এই জন্যই তো আমরা আজ এই জায়গায় আসছি।
আচ্ছা, তোমরা মানে হচ্ছে অন্য যারা নতুন আসতেছে তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে যে আসলে কিভাবে পড়লে এন ফোর পর্যন্ত মানে খুবই সহজে প্রথমবার দিয়ে এন ফাইভ এন ফোর সবগুলা পাস করবে, আসলে কি পদক্ষেপটা নেওয়া উচিত তুমি?
স্যার, প্রথমত তো মানে নিজের আগ্রহ থাকতে হবে যে আমি জাপান যাব, জাপানিজ ভাষা পড়বো। তো আমি স্যার অনেক কষ্ট করে এতটুকু পারছি। সোহেল স্যারকে মানে অনেক ধন্যবাদ জানাই, উনি আমাকে মানে অনেক পড়ার জন্য অনেক আগ্রহ জাগাইছে। তারপর মানে সহপাঠী যারা আছে তারা অনেক সহযোগিতা করছে। সবাইকে মানে আমি ধন্যবাদ জানাইতে চাইতেছি। আর Sun Japanese training center best, মানে আমার <laughs> দেখা মতো বেস্ট
best পড়ার জন্য আমার
এটা কি আসলে
পড়াশোনা।
মনে হয় এটা স্যার কোনো
কি এখন তোমরা এখানে স্টুডেন্ট এই কারণে?
জি
না স্যার,
না না এটার কারণে না, আমার মনে হয় যে আমি দেখতেছি আমাদের অন্যান্য ফ্রেন্ড অন্যান্য ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছে বা পড়তেছে, পড়ার জন্য এটা বেস্ট একদম বাংলাদেশের ভিতরে এটার উপরে কোনো
না স্যার, আমরা হুম,
তাইলে ফাইল প্রসেসিং এর জন্য ভালো না?
সেন্টার নাই। ফাইল প্রসেসিং ভালো, আমরা স্যার আমাদের ফাইল প্রসেসিং করতেছে আমরা, বা আমাদের কোনো চাপ নাই, বা আমরা পড়ার জন্য আমরা সব অগ্রিম করে রাখি, চাপ নাই, শুধু পড়া।
আমাদের মানে ফাইল প্রসেসিং এর জন্য কোনো চাপ নেই, আমাদের চাপ হচ্ছে শুধু পড়ালেখার জন্য।
আর আমাদের সার্টিফিকেট অর্জন করলে অবশ্যই আপনি নিয়ে দিতে পারবেন।
সান মানে সান পড়া ছাড়া আর কিছু বোঝে না, মানে পড়তে হবে মাস্ট বি।
আচ্ছা, আমরা কেন আসলে একটু এদিকে দাও ক্যামেরাটা, আমরা কেন পড়াশোনা নিয়ে চাপ দিই? আসলে জাপান হচ্ছে জাপানিজ ভাষা না জানলে আমরা সরাসরি বলি যে জব পাইবে না, নাকি এটা বলি না?
জি স্যার।
আমরা কোনো কাউকে জবের সহযোগিতা করি না, কিন্তু আমরা সহজ বাংলা কথা, যারা আমাদের মাধ্যমে জাপান যেতে চাচ্ছেন, জাপানিজ ভাষা শিখবেন বা আমাদের মাধ্যমে জাপান যাবেন, তাদেরকে আমি ডাইরেক্টলি এবং ওপেন বলতে চাই যে আমরা জাপানে কোনো সহযোগিতা করি না, কিন্তু আপনি যে জাপান যাবেন এই প্রস্তুতি বাংলাদেশে থাকা অবস্থা আমরা করে দিচ্ছি অবশ্যই, যাতে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী জাপান গিয়ে যাতে কোনো মানে কোনো ধরনের পেরেশানি না করে, মানে পেরেশানিতে না পড়ে। কারণ হচ্ছে জাপানিজ ভাষা যদি সে না জানে তাহলে কিন্তু জাপান আসলে খুবই খুবই মুশকিল। এটা অনেক শিক্ষার্থী হয়তো জান না। আমরা সরাসরি বলি একটাই কারণ, আমাদের যারা আমাদের যদি মানে আমাদের সানের মাধ্যমে যাবে অবশ্যই সানেই আসবে, যারা অন্য জায়গার মাধ্যমে যাবে তারা অন্য জায়গার মাধ্যমে যাবে। আমাদের এখানে কোনো ধরনের স্যাক্রিফাইস নেই। যারা Sun Japanese Training Center আসতে যাচ্ছেন ইন ফিউচারে চিন্তা করছেন, তারা অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, Sun Japanese Training Center কখনো এন ফাইভ করায় না। বাংলাদেশে থাকা অবস্থায় হান্ড্রেড পার্সেন্ট এন ফোর পর্যন্ত করে যেতে হবে। তোমরা কি জানো কি না?
জি স্যার, আমরা জানি বিদায়
জি স্যার।
এই কারণে কিন্তু আমাদের শিক্ষার্থীরা
স্যার পাস করছি।
And
already N four pass. ওরা না, আরও আমাদের অনেক স্টুডেন্ট এরা কিন্তু অলরেডি এপ্রিলে স্কুল সিলেক্ট হয়েছে, অলরেডি পাস।
আর অনেকেই আমাদের ফ্রেন্ডরা
আরও এরকম মনে হয় চল্লিশ পঞ্চাশ জন আরও বেশি হবে অলরেডি পাস, এবং নভেম্বরও আমাদের অনেক স্টুডেন্ট হচ্ছে নাট টেস্ট পরীক্ষা দেবে। আমি মনে করি যে আসলে আমরা কোনো যে আমরা লোভ দেখায় ভর্তি করবো এরকম না, আমাদের মেইন উদ্দেশ্য হলো আপনাকে এনফোর করতে হবে। কেন বললাম? কারণ হচ্ছে স্টুডেন্ট ভিসা যে শতভাগ আপনার ভিসা হবে এরকম না, যাতে ওরা অন্য একটা পদক্ষেপ নিতে পারে, যে বাংলাদেশে ওদের কেরিয়ার করতে পারে, বা জাপানে গিয়ে হচ্ছে যদি স্টুডেন্ট ভিসা না হয় এটা তো বলা যায় না, কারণ হচ্ছে ওরা ডকুমেন্ট চেক দেবে, আমাদের সব ডকুমেন্টই ঠিক আছে, অনেক ক্ষেত্রে অনেক সমস্যা থাকে, এটা স্বাভাবিক, এটা হইতে পারে, এই ভুলের কারণে নাও আসতে পারে, যাতে আমাদের শিক্ষার্থীরা অন্য একটা বিকল্প পদ্ধতিতে জাপান যেতে পারে বা বাংলাদেশে কেরিয়ার করতে পারে, তার জন্য আমাদের মেইন পদক্ষেপ হলো এন ফোর বাধ্যতামূলক করতে হবে। তোমাদের কাছে এখন হচ্ছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে হচ্ছে সর্বোপরি তোমরা হলো জাপানিজ ভাষা, তোমরা বন্ধুরা একসাথে আছো, এখন হচ্ছে তোমরা কথা বললে হচ্ছে জাপানিজ ভাষায় কথা বলবা, এখন আর বাংলা কথা বলা যাবে না, মানে যতটুকু পারো, তাহলে কি হবে মানে এটা একটা চর্চা হয়ে যাবে। তো আমরা খুবই শীঘ্রই আমরা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ক্লাব করতে যাচ্ছি, যেটার মধ্যে শুধু অনলি ফর জাপানিজ ভাষা যারা ঢুকবে তারা চর্চা করবো। হয়তো এই আগামী বছরের জানুয়ারি থেকে আমরা এটা শুরু করবো ইনশাল্লাহ, তোমরা ওইভাবে ইয়া থাকবে। তো তোমাদের কাছে অল ওভারলি যে এই যে Sun Japanese Training Center class করছো, মানে আসলে কি ক্লাসে যেমন হচ্ছে অনেক ক্ষেত্রে হয় না যে বোরিং হইছো, আসলে কি তোমরা
না স্যার, আমরা কখনো বোরিং হই নাই স্যার ক্লাস করে।
আমাদের এরকম কোনো টিচার নাই এখানে।
স্যার আমরা আনন্দের সাথে দুই ঘন্টা ক্লাস করতাম, আনন্দের সাথে করে যেতাম।
আচ্ছা তুই মানে কেন বোরিং হও নাই, মানে আসলে
স্যার এই যে টিচাররা আমাদের যে সুন্দরভাবে বুঝাইতো পড়াটা, স্যার না না স্যার, শুধু পড়ায়, পড়ানোর পরে পড়া মনে রাখার জন্য কি যত রকমের কৌশল আছে স্যার আমাদের সব শিখায় দেয়, এবং কি বাসায় গিয়ে আমাদের কি করতে হইব এইটা সহ স্যাররা আমাদের রুটিন দিয়ে দেয়।
কি পড়ায় না নাকি শুধু বোরিং? আচ্ছা, সেই ক্ষেত্রে কি আমাদের যে বড় মনিটরগুলো আছে, মনিটর বলতে এটা তো একদম ডিজিটাল, আপডেট ডিজিটাল, যেটার মধ্যে হচ্ছে লেখাও যায়, আমাদের প্রত্যেকটা ক্লাসরুম আছে এবং পাশাপাশি ভিডিওর মধ্যে লেখা যায়, এইগুলা তোমাদের জন্য আসলে কতটুকু এফেক্টিভল হয়েছে মনে হচ্ছে?
মনিটর ডিজিটাল লেখা লাগা স্যার, লিসেনিং এই জন্য এই এগুলার কারণে তো স্যার লিসেনিং আমরা পাস করতে পারছি। স্যাররা যখন ক্লাস করাইতো লিসেনিং বুঝাইতো, লিসেনিং প্রথমত দুই একটা বাংলাতে ওরা ব্যাখ্যা করে দিত, পরবর্তীতে আমরা বাড়িতে যেয়ে এটা প্র্যাকটিস করতাম, যার ফলে আমরা লিসেনিং এ পাস করছি বা অন্যান্য সেক্টরেও
আচ্ছা, তোমাদের ও মানে হচ্ছে যারা নতুন জাপানে আসতে চায় সানে, আসলে কি কি করণীয় বা হচ্ছে জাপানিজ ভাষা পাশ করতে চাই, তুমি আনিস যদি একটু বলতা যে প্রথমত তুমি এন ফাইভ তো শিখছো তাই না?
আসতেছে পাস মানে হ্যাঁ হ্যাঁ
এন ফাইভ প্রথমবার দিয়ে নাট পাস করছো, জেএলপিটি পাস করছো, আজকে প্রথমবার দিয়ে এন ফোর তোমরা সবাই পাস করছো।
পাস করছি, জেএলপিটি পাস করছি, N four N four pass করছি। হ্যাঁ
তো আসলে কোন পদক্ষেপটা নিলে মানে স্টুডেন্টরা মানে খুবই সহজে পাস করতে পারবে?
স্যার, একটাই পদক্ষেপ, স্যার যা বলে তা স্যারের কথা অনুসারে চলা, ক্লাস টিচার লেগু স্যার ক্লাস করতে হয় স্যার, ক্লাস
কি তাইলে কি ক্লাসে না আসতো।
স্যার স্যারের কথা শুনতে হলে তো রেগুলার কথা শুনতে হবে না,
তো না করলে স্যার কারো শুনতে হবে কেন স্যার? স্যারের ক্লাসে আসবে রেগুলার, এবং আমরাও তো ক্লাস করছি টানা আট নয় মাস টানা, কোনো বন্ধ নাই। স্যারের কথা মতো শুনছি।
আচ্ছা, এইখানে হচ্ছে আর কাছে না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের শিক্ষার্থীরা বলতেছে যে হচ্ছে ক্লাস।
ক্লাস
আপনারা যেইখান থেকে বা যে এজেন্সি থেকে ক্লাস করেন না কেন, যেই ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে ক্লাস করেন না কেন, আপনাদের কাছে অনুরোধ রইল যে প্রতিদিন ক্লাসে থাকা, কারণ প্রতিদিন ক্লাসে থাকলে অবশ্যই আপনারা শিখতে পারবেন, তাই না?
রেগুলার ক্লাস করতে হবে।
তো আমাদের শিক্ষার্থীদেরও পরামর্শ যে আমাদের যতগুলো শিক্ষার্থী সবারই একটাই পরামর্শ যে রেগুলার ক্লাস করলে সে যদি নাও পড়ে অবশ্যই পড়তে হবে।
অবশ্যই পাস, অবশ্যই
আর বিশেষ করে Sun Japanese Training Center regular ক্লাসে আসলে স্যাররা আপনাদের কাছ থেকে পড়া নিবেই, সো আপনি পড়তে হবে এই বাসায় নাকি না।
জি স্যার।
স্যারদের কারণে আজকে পাস করছি।
এবং হচ্ছে তারই পাশাপাশি Sun Japanese Training Center N ফোরে যারা ক্লাস করে না তাদের জন্য দুইশো টাকা জরিমানা, এন ফাইভে না আসলে একশো টাকা জরিমানা।
জরিমানা একশো টাকা জরিমানা।
এইটা যদি আরও চোদ্দ গোষ্ঠীও আসে তাও জরিমানা দিতে হবে। এইখানে জরিমানা রুলস রেগুলেশনের ক্ষেত্রে কখনোই sacrifice Sun Japanese Training Center হয় না। যারা ইন ফিউচারে আসবেন অবশ্যই এইগুলো যাই না শুনে আসবেন অবশ্যই। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই এন থ্রি এখন থেকে কন্টিনিউ করো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে। আল্লাহ হাফেজ।